ইন্টারপোলের রেড অ্যালার্টের মুখে পড়তে পারেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী। যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি মাসে তিনি আদালতে আত্মসমর্পণ না করলে এই রেড অ্যালার্ট জারি হতে পারে। প্রতিবেদনে বলা হয়, লন্ডনের হ্যামস্টিড অ্যান্ড হাইগেট আসনের এই এমপির বিরুদ্ধে রোববার একটি আদালতে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। ২৭ এপ্রিলের মধ্যে তাকে আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদনের জন্য বলা হয়েছে। ডেইলি মেইলকে দুদকের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছে, যদি তিনি যথাসময়ে আদালতে হাজির না হন তবে ইন্টারপোলের সাহায্য চাইবে সংস্থাটি। ওই কর্মকর্তা জানান, যদি টিউলিপ আদালতে আত্মসমর্পণ না করেন তাহলে বৈশ্বিক নিয়ম অনুযায়ী বাংলাদেশ পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলের শরণাপন্ন হবে দুদক। যুক্তরাজ্যে ১৯২৮ সাল থেকে ইন্টারপোলের সদস্য, বাংলাদেশও সংস্থাটির সদস্য। রেড অ্যালার্ট জারি হলে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে টিউলিপকে হস্তান্তরে বাধ্য থাকবে দেশটি। প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগের মামলায় দায়ের অভিযোগপত্র আমলে নিয়ে রোববার টিউলিপ সিদ্দিকী, শেখ হাসিনাসহ ৫৩ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত। সোমবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা চালানোর অভিযোগ করেছে যুক্তরাষ্ট্রের লেবার পার্টির এমপি ও সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকী।